তেভাগা আন্দোলনের পীঠস্থান খাঁপুর পতিরাম থেকে কিছু অজানা তথ্য তুলে ধরছি।
অবিভক্ত বাংলার অবিভক্ত দিনাজপুর জেলার কৃষক সমিতি, তাদের নেতৃত্বে খাঁপুরে এই তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল। আমরা প্রতি বছর 1353 সেই 7ই ফাল্গুন সেই শহীদকে সামনে রেখে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো করি, স্মৃতিচারণা করি এবং পরিপ্রেক্ষিত এক একটা সময় এক একটা তাৎপর্য নিয়ে আসে আমাদের সামনে, আমরা সেই লড়াই আন্দোলন সংগঠিত করি।
কৃষক সভা ব্যাপকভাবে মাথাচাড়া দেয় এবং তাদের একটা আওয়াজ ছিল, অর্ধেক নয় তেভাগা চাই, জোতদার জমিদারের খৈলনে নয় ধান নিজ খৈলনে তুলতে চাই। কিন্তু এই পরিস্থিতির মধ্যে জোতদারেরা, কৃষকের যখন এই আওয়াজ অত্যন্ত গভীর হয়ে উঠল, হ্যাঁ, গ্রামে গঞ্জে শহরে বন্দরে এবং পাড়ার আনাচে কানাচে, তখন কিন্তু জোতদার শ্রেণীর মানুষেরা অত্যন্ত ভীত সন্ত্রস্ত। তাই তারা অনেক রকমের অপকৌশল খুঁজতে আরম্ভ করলো। 1947 সালে 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, মানে বুধবারের বৃহস্পতিবারের আগের রাত্রে বুধবারে এই গ্রামে পুলিশ হানা দেয়, গরিব কৃষকের উপর গুলি বর্ষণ করে। এই গুলিতে
কত রাউন্ড গুলি করে?
120 রাউন্ড। এবং প্রথমে ফাঁকা গুলি, পরে সরাসরি গুলি করে এবং সেই গুলিতে প্রায় 22 জন, 22 জনের মধ্যে 16 জনই ঘটনাস্থলে তারা মারা যায় এবং 6 জন বালুরঘাট সদর হাসপাতাল সেখানটায় তারা মারা যায়। এবং এই যে 22 জন লোক মারা গেল, হিন্দু, মুসলিম, রাজবংশী, আদিবাসী শ্রেণীর মানুষ, সেই হতভাগ্য পরিবারের কাছে সেই দেহগুলি ফেরত দেওয়া হলো না। গণকবর দেওয়ার পরে ব্যাপক পরিমাণে ধরপাকড় আরম্ভ হল। 22 জন কৃষক তাদের নিজের জীবন দিয়ে ইতিহাসের পাতায় তারা নামটা তুলেছেন এবং 7ই ফাল্গুন সেই সমস্ত বীর সেনা এবং সেনানীদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে জেলার বিভিন্ন প্রান্ত, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেই সমস্ত কমরেড, কৃষক, ভাগচাষি, ক্ষেত মজুরেরা আসে, শ্রদ্ধাঞ্জলি জানার পরে তারা নিজ নিজ বাড়িতে চলে যান।
আপনার নাম?
আমার নাম নকুলচন্দ্র বর্মন।
বাড়ি আপনার?
বাড়ি আমার এই খাঁপুরেই।
চুপচাপ ভালো কাজ।